কাটাবনের এই আড্ডাটি শুধু কবি কেন্দ্রিক ছিল না, আমরা বলা যায় সব ধরনের মানুষের একটা মিলন মেলার চেষ্টা করেছি। অসীমদা উনি আমাদের সঙ্গে নেই এই মুহূর্তেও ভাবতে পারছেন না। আমি কিছুটা আগের কথা বলছি যে সেই দিনকে বিকালবেলায় অসীমদা বৌদি দুজনাই কাটাবনে আমরা ফাইনাল খেলাটা একসঙ্গে দেখব বলে তার একটা আয়োজন করেছিলাম। আমাকে যখন বলতেন কচি, এই কথাটি এভাবে আর আমাকে বলেনি ঢাকা শহরে কেউ। এই বলাটা এতটা অধিকারের, এতটা অন্যরকম যে সমস্ত কবিরাই পৃথিবীটাকে বাঁচিয়ে রাখে এবং এক একটা কবির এক একটা লাইন একটি পৃথিবীকে এগিয়ে নেয়। তো সেরকম অসীমদাকে ওদিনকে একটা কবিতা পড়ে শোনাচ্ছিলাম, অসীমদা বৌদি পাশাপাশি, এবং আমি বলছিলাম যে অসীমদা হাসছে এবং আমাদের সঙ্গে যুক্ত, এবং সেই অসীমদা যে ভিতরে ভিতরে এতটা যন্ত্রণার মধ্যে ছিলেন ব্যক্তি জীবনে, এটি কিন্তু আমি অন্তত বুঝতে পারিনি। পরে বুঝতে পেরেছি যে যা এখন শুনলাম, উনি যাদের সঙ্গে মানে সর্বোচ্চ বাংলাদেশের তার বন্ধু, যদি উনি ওইরকম কোনো কিছু হতেন তাহলে ওনার মতন ক্ষমতাধর আর দ্বিতীয় লোক তো হওয়ার কথা না।
তার অঙ্গে স্পর্শ একটা। আমরা শুরু মাঝামাঝির পথ ধরে।
কিন্তু উনি ওদিকে মারান নাই, উনি ওদিকে যান নাই। এই যে নিজেকে আলাদা করে রাখা, নিজ দায়িত্বে, নিজের সত্তায়, নিজের শক্তিতে দালালি না করবার যে প্রচেষ্টা, এটাই তো তিনি মহৎ হয়ে থাকবেন আজীবনের জন্য। অসীমদা টিকে থাকবে, আমরা মানি বা না মানি, আমরা স্মরণ সভা করি বা না করি, অসীমদা টিকে থাকবেন হিমালয়ের মতন। আমাদের বাংলা সাহিত্যে আমাদের জানার জন্যই বলছি, যত বিশুদ্ধ চিন্তাই আসবে অসীমদাকে আমরা স্মরণ করব। অসীমদা থাকবেন।